দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, কিছুদিন ধরে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ সম্পত্তির খোঁজ করছে দুদক। দুদকের কর্মকর্তারা অবশেষে চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করেছে বেনজির আহমেদকে নিয়ে। কি প্রতিবেদন দিয়েছেন তারা, সেই ভিডিওটি আমরা দেখব। কিভাবে ফেঁসে যাচ্ছেন সাবেক police প্রধান বেনজির আহমেদ, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। police প্রধান বেনজির আহমেদের যে সম্পত্তি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল কালের কণ্ঠ, সেই প্রতিবেদনের পর থেকে কিন্তু তার পিছনে লেগে গিয়েছেন আইনজীবীরা, এমনকি দুদকের কর্মকর্তারা। তার সম্পত্তির খোঁজ করছিল অনেকদিন যাবৎ ধরে দুদকের কর্মকর্তারা। অবশেষে তার দুদকের কর্মকর্তারা জানিয়েছেন তার বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নিতে যাচ্ছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন প্রথমে একটি ভিডিও, তারপর আপনারা দেখেছেন একজন আইনজীবী কিন্তু তার বিরুদ্ধে বোমা ফাটানো বক্তব্য দিয়েছেন, তাকে কিছুতেই ছাড় দেওয়া হবে না, তিনি যত বড়ই হোক না কেন তাকে আইনের আওতায় আসতে হবে বলে তিনি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। দর্শক, তার পাশাপাশি দেখেছেন গোলাম মাওলা রনি যে বক্তব্য দিয়েছেন। দর্শক, বর্তমান সময়ে সাবেক police প্রধানের সম্পত্তির যে পার রয়েছে সেই সম্পত্তি যদি হিসাব করা হয় তাহলে তিনি বাংলাদেশের মধ্যে এক নম্বর ধনী হিসাবে দাঁড়িয়ে যাবেন। দর্শক, এই সম্পত্তি তিনি জনগণের টাকায় করেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।